হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আমি গিয়েছিলাম হচ্ছে এখানে ফুল কিনতে। আজ হচ্ছে মুনের জন্মদিন, তার জন্য ও অনেক দিন আগে বলেছিল মা আমাকে জন্মদিনে ফুল দেবে, তো ওকে বলিনি আমি যেন কিনতে যাব, তো সেটা কেনার জন্যই এসেছি। বাকিটা তোমরা এখন দেখতে পাবে।
হ্যাঁ মা, হ্যাঁ।
মা।
হ্যাঁ।
একটা জিনিস দেখবে?
কি?
হ্যাঁ।
কি কি বলো? হ্যাঁ।
Wow, my God!
Happy birthday, happy birthday মাম্মা।
দেখ না।
ও ভিডিও করছে বলে লজ্জা পাচ্ছিস? আরে মুখ দেখাতে হবে না, হাতে তো ধর।
আমাকে দে না।
এখন এটা দিয়েছো না, এটা রাগ হয়েছে। কি হয়েছে মা? এই আমার ঘরেই এই চলে, আমার ঘরে এই চলে। আমার ঘরে হচ্ছে এটার জন্য বানালে ওইটা রাগ হয়ে যায়, এটার জন্য নিলে ওটা রাগ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এই, রাধিকা, রাধিকা, এখানে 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 দেখেছো? বাপরে বাপ, দেখো দেখো, দেখেছো তোমরা? এই দেখো, এই হচ্ছে আমার ঘরে এই চলে। কালকে শুধুমাত্র একটা কাপড় দিয়ে ওর জন্য একটা জামা বানিয়েছিলাম যাতে ও স্নান করে পরতে পারে। কালকে এই জামা নিয়ে এই চিৎকার করে আমার মধ্যে, কেন ওর জন্য বানিয়েছি, ওর জন্য কেন বানাইনি। পরে বানিয়ে দেবো, পরে বানিয়ে দেবো। আজকে দিদির জন্মদিন তো, ঠিক আছে?
আমার জন্য একটা কিছু ভালোবাসে না।
তোকে দিয়ে দেবো। হ্যাঁ।
ভালোবাসিনি? আসো এখানে, আসো এখানে, আসো, তোমাকে ভালোবাসি। আসো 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 আসো।
আমার বাড়িতে ভালো করে বানাইনি, আমাকে এটাও দেয়নি।
আমি লাইভ করতেছি।
আসো আসো আসো, মা কাছে আসো। তোমাকে তো মা ভালোবাসি অনেক। আসো আসো, মার কাছে আসো।
আমার ড্রেসও বানাই দিইনি।
দেখো ও, এখনই চলে মোবাইলটা।
তো দেখো আমাদের রান্নাবান্না হয়ে গেছে। তো রান্নাবান্নার সাথে অনেকটা সময় লেগে গেছে, প্রায় 2টো বেজে গেছে। বাবাও চলে এসেছে খেতে। তো মনকে খাবার দিয়ে হচ্ছে বাবাকেও দিয়ে দিচ্ছি। তো রান্না বেশি কিছু করিনি, ভাজা অল্প করেছি কারণ দেরি হয়ে যাচ্ছিল।
হ্যাঁ,
তো বাবাকে অল্প একটু ভাজা দিয়েছি, তারপর হচ্ছে ফ্রাইড রাইস করেছি আর চিলি পনির করেছি।
ভালো হয়েছে।
এটুকুই ছিল আজকে রান্না। তো বাবাকে সব কিছু দিয়ে খাবার দিয়ে দিচ্ছি। আর তোমরা সবাই আশীর্বাদ করো মন যাতে ভালো মানুষের মতো মানুষ হতে পারে, বড় হতে পারে। ও সামনে তো এবার টেনে উঠেছে, ও যাতে ভালো করে পড়াশোনা করতে পারে, তোমরা সবাই আশীর্বাদ করো। চলো এবার বাবাকে খাবারটা দিয়ে দিই। আর ভিডিও বেশি বড় করিনি, আর যদি ভিডিও করি বাকিটা তোমরা কালকে দেখতে পারবে। এই দেখো বাবাকে খাবার দিয়ে দিয়েছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।